ইতিমধ্যেই ভারতবর্ষের সমস্ত স্টেট ব্যাংক গ্রাহকদের জন্য ব্যাংকের তরফ থেকে একটি বিশেষ জরুরি ঘোষণা করা হয়েছে, যা আপনাদের প্রত্যেককে জানতে হবে। তো যদি আপনাদের স্টেট ব্যাংকের অ্যাকাউন্ট থাকে তাহলে সমস্ত কাজ ফেলে এক্ষুনি ভিডিওটি আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। State Bank of India অর্থাৎ Sbi কার্ড ব্যবহারকারীদের জন্য ফ্রি কাঠামোতে বড়সড় পরিবর্তন আনা হয়েছে, যা 1 নভেম্বর থেকে কার্যকর হবে। এখন থেকে থার্ড পার্টি অ্যাপের মাধ্যমে শিক্ষা সংক্রান্ত পেমেন্ট করলে 1% অতিরিক্ত চার্জ দিতে হবে। এছাড়া 1000 টাকার বেশি ওয়ালেট লোডেড 1% ফ্রি প্রযোজ্য হবে। তো বুঝতেই পারলেন, এবার যদি আপনারা কোনো ওয়ালেটে টাকা যোগ করেন 1000 টাকার বেশি, তাহলে কিন্তু 1% আপনাদেরকে চার্জ দিতে হবে। পাশাপাশি যদি আপনারা কোনো থার্ড পার্টি অ্যাপের মাধ্যমে দেখতে পাচ্ছেন যে কোনো থার্ড পার্টি অ্যাপের মাধ্যমে যদি আপনারা পেমেন্ট করেন Sbi কার্ডের মাধ্যমে, তাহলেও কিন্তু আপনাদেরকে 1% চার্জ দিতে হবে। তবে স্কুল কলেজ সরকারি পেমেন্ট দেখুন পরিষ্কার বলেছে, স্কুল কলেজ সরকারি পেমেন্ট বা অন্যান্য পুরনো চার্জ যেমন ক্যাশ পেমেন্ট ফ্রি এক্ষেত্রে অপরিবর্তিত থাকছে। এই নতুন নিয়ম মূলত অনলাইন লেনদেনের ওপর কিন্তু চাপ সৃষ্টি করতে পারে। তো বুঝতেই পারলেন, স্টেট ব্যাংকের তরফ থেকে একটি নতুন নিয়ম 1 নভেম্বর থেকে জারি হচ্ছে। পাশাপাশি যারা ইউপিআই ব্যবহার করেন, সেটা যদি স্টেট ব্যাংকের অ্যাকাউন্ট হোক বা অন্যান্য ব্যাংকের ক্ষেত্রে, সেক্ষেত্রেও দেখুন কি আপডেট উঠে এসেছে। ইউপিআই ব্যবহারকারীদের জন্য এলো এক বড় খবর। এখন থেকে গুগল পে থেকে শুরু করে বা ফোনপে বা পেটিএমের মাধ্যমে টাকা লেনদেনের সময় আপনার মোবাইল নাম্বার বা ইমেল আইডি লুকিয়ে রাখতে আপনারা পারবেন। প্রতারণা কমাতে এবং ব্যক্তিগত তথ্যের গোপনীয়তা বাড়াতে এই দুটি জনপ্রিয় পেমেন্ট প্ল্যাটফর্ম একটি নতুন ও গুরুত্বপূর্ণ ফিচার কিন্তু এনেছে। কিভাবে কাজ করবে এই নতুন ফিচার্সটি সে সম্বন্ধে আপনাদেরকে একটু পরিষ্কারভাবে জানিয়ে দিই। এই নতুন ফিচারের মাধ্যমে ইউপিআই ব্যবহারকারীরা তাদের মোবাইল নাম্বার বা ইমেল আইডির পরিবর্তে নিজেদের পছন্দ মতো একটি কাস্টম আলফা নুমেরিক টেক্সট ব্যবহার করে ইউপিআই আইডি কিন্তু তৈরি করতে পারবেন। তো বুঝতেই পারলেন, যেমন পেটিএমের আইডি পরিবর্তন করার পর আপনার ইউপিআই আইডি হবে দেখুন @PT, দেখতে পাচ্ছেন এটা কিন্তু আইডিতে থাকে। আপনার ব্যাংকের নাম যোগ করলে ফলে লেনদেনের সময় আপনার আসল মোবাইল নাম্বার এবং ইমেল আইডি অন্য কোনো ব্যবহারের কাছে প্রকাশ পাবে না। এটি ইউপিআই লেনদেনকে আরও নিরাপদ করবে। তো বুঝতেই পারলেন, ইউপিআই আইডি আপনারা যখন তখন পরিবর্তন করতে পারেন। ইউপিআই আইডিতে আপনার মোবাইল নাম্বার, ইমেল আইডি সেগুলো কিন্তু সমস্ত কিছু পরিবর্তন যদি আপনারা করেন তাহলে নিরাপদে কিন্তু আপনারা লেনদেন করতে পাবেন। প্রাথমিকভাবে এই সুবিধাটি ইয়েস ব্যাংক এবং এক্সিস ব্যাংক সমর্থন করলেও এখন এইচডিএফসি ব্যাংক, দেখুন পরিষ্কার বলেছে, এখন এইচডিএফসি ব্যাংক এবং Sbi ব্যাংকের মতো বড় ব্যাংকগুলির সাথে যুক্ত ইউপিআই অ্যাকাউন্টগুলিতেও এটি কিন্তু কাজ করছে। তো বুঝতেই পারলেন, সমস্ত ব্যাংকেই কাজ করছে। এখন পুরনো ইউপিআই আইডি পরিবর্তন করা কিন্তু সম্ভব। বর্তমানে পেটিএম অ্যাপে এই ফিচারটি চালু হয়েছে বলে খবর, কিন্তু এই প্রতিবেদন লেখার সময় পর্যন্ত গুগল পে অ্যাপে ব্যক্তিগত ইউপিআই আইডি তৈরির সুযোগ কিন্তু পাওয়া যায়নি। তো বুঝতেই পারলেন, আপনারা কিন্তু এখন নিজের ব্যক্তিগত ইউপিআই আইডি বানাতে পারেন। আপনারা নিজেদের মতন করে আলফানিউমেরিক ব্যবহার করে আপনারা ইউপিআই আইডি যদি তৈরি করেন তাহলে আপনার ইমেল আইডি, মোবাইল নাম্বার সেগুলো কিন্তু অপর যখন আপনারা কাউকে টাকা ট্রান্সফার করবেন সেক্ষেত্রে তারা পাবে না, সেক্ষেত্রে কিন্তু আপনারা প্রতারণার কিন্তু শিকার হবেন না। এটি একটি দারুণ সুখবর সমস্ত ইউপিআই ব্যবহারকারীদের জন্য। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।